মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন যেই দিন, সেই দিনটা ছিল 10শে মুহররম আশুরা। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াতকে ফেরাউন অস্বীকার করেছে। মুসা আলাইহিস সালাম হাল ছাড়লেন না, দাওয়াত দিতেই গেলেন। আর এই দাওয়াত দেওয়ার কারণে ফেরাউন তার উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে। ফেরাউনের জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে মুসা আলাইহিস সালামকে ফেরাউন পিছু থেকে ধাওয়া করেছে। ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য আল্লাহর প্রিয় নবী সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিচ্ছিলেন, সাগর পাড়ি দিতে গিয়ে যখন সাগরের পাশে গেলেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার হাতে কি? বলছে আমার হাতে লাঠি। লাঠিটা মারো। সাগরে মারার সাথে সাথে সাগরে রাস্তা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে পার হয়ে চলে গেল। Come to my point. ঠিক এই সময় ফেরাউন মনে করেছিল এত সুন্দর রাস্তা, মুসাকে ধরার টাইম তো এটাই। আল্লাহ বলে, বেয়াদব, আমার নবীকে আমি সাগরের মধ্যে রাস্তা তৈরি করে পার করে দিয়েছি, এটা হচ্ছে আমার পাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর পাওয়ার। আল্লাহ যদি ইচ্ছা করে সাগরের মধ্যেও রাস্তা বানিয়ে দিতে পারে। বলেন ঠিক কিনা? এইখান দিয়ে, এই রাস্তা দিয়ে আমার নবী পার হয়ে যাবে, আল্লাহর কোনো দুশ্মনকে আমি পার হতে দেব না। যখন ফেরাউন ওই রাস্তা দিয়ে পার হতে গিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন কুন ফায়া কুন। আল্লাহ বলেছেন হে পানি আগের মতো হয়ে যাও। সঙ্গে সঙ্গে রাস্তা বন্ধ হয়ে পানিতে পরিণত হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। বুঝে থাকলে একটা আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ফেরাউন সেখানে ধরাশায়ী হয়ে গেছে এবং সেখানে আল্লাহ তাআলা ফেরাউনকে পানিতে চুবে মেরেছেন, মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে নির্যাতিত হয়ে মদিনায় যখন গেলেন, দেখেন কিছু কিছু ইয়াহুদি যারা বা কিছু কিছু মুসলমান ওই সময়ে তারা রোজা রেখেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই দিনে আপনারা রোজা রেখেছেন কারণটা কি, আমি কি জানতে পারি? মুসলমানরা তখন উত্তর দিয়েছিলেন, এই দিনে আমাদের ভাই মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাহায্য পেয়ে ফেরাউনের হাত থেকে বেঁচে গিয়েছিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আমাদের প্রিয় নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে শুকরিয়া স্বরূপ একটা রোজা রেখেছিলেন, তাই আমরা রোজা রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমাদের প্রিয় নবী ও রহমাতাল লিল আলামিন, তিনি বললেন একজন নবী যা করে আর একজন নবীর জন্য ওটা বেশি করণীয়। বলেন সুবহানাল্লাহ। কারণ মুসা আলাইহিস সালাম আমার ভাই, আমার ভাই যে আমলটা করেছে ওটা আমি বেশি করার জন্য অধিকার রাখি, তাই তিনি বললেন আমিও রোজা রাখলাম। আর তিনি বললেন আমি যদি সামনের বছরে বেঁচে থাকি তাহলে এই মুহররম মাসের 9 তারিখে আমি রোজা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই রোজার একটা মর্যাদা দান করলেন, একটি যাজা দিলেন। যেহেতু আল্লাহ নবী রোজাটা রাখতে চেয়েছেন এবং রেখেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একটি রোজা রাখলাম এবং রাখার ইচ্ছা পোষণ করলাম, তবে আমি আল্লাহর কাছ থেকে আশা পোষণ করি, কেউ যদি, কোনো বান্দা যদি এই দিনে একটা রোজা রাখে, একটা রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। পূর্বের এক বছরে কি মাফ হবে? গুনাহ মাফ হবে সাগীরা। তবে কবিরা গুনাহ মাফ চাইতে হলে তওবা করতে হবে। এই রোজা যদি কেউ রাখে তাহলে এক বছরের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। আর কেউ যদি না রাখে কোনো গুনাহ নাই, রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। এই হলো সেই দিন, এটা হচ্ছে আশারা, এই দিনে এটা হচ্ছে আশুরা। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। নাম্বার 3, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে নমরুদের অগ্নিকুণ্ড থেকে, অগ্নিতে নিক্ষেপ করেছিল নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম যেই দিনে নমরুদের তৈরি করা আগুন থেকে বেঁচেছিলেন, ঠিক সেই দিনটা ছিল 10ই মহরম আশুরা। প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 5, সেটা হচ্ছে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পরীক্ষা নিয়েছিলেন। পরীক্ষাটা কি? শারীরিক পরীক্ষা। সমস্ত গা তার ঘায়ে পরিণত হয়ে গেছিল, সমস্ত গায়ে আইয়ুব আলাইহিস সালামের ঘা। আমার প্রিয় ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালামের বন্ধুরা তার পাশ থেকে চলে গেল, তার স্ত্রীরা চলে গেল। একজন স্ত্রী তার পাশে ছিল শেষ পর্যন্ত, নাম হলো রহিমা। বিবি রহিমার ইতিহাস আমাদের জানা আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরে যখন ঘা হয়ে গেছে, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সমস্ত শরীরে যখন ঘা, মুখে যখন ঘা, ঠিক এমন অবস্থায় মুখে ঘা লাগছে, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, আমার এই মুখটাতে আপনি ঘা দিবেন না, মুখে যদি আমার ঘা হয়ে যায়, মুখে যদি ঘা আক্রান্ত হয়ে যায়, তাহলে আমি আপনার এই দেওয়া নেয়ামতপূর্ণ মুখ দিয়ে আপনার নাম আমি কি করে নেব? কাজে আমার এই মুখটা আপনি ভালো করে দেন, যাতে করে আমি সকাল সন্ধ্যা সব সময়ের জন্য আপনার জিকিরটা করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার এই কথাটাতে, কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ লেগে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী আইয়ুব আলাইহিস সালাম এত কষ্ট পাওয়ার পরেও কোনোদিন আমারে ভুলল না। আমিও তো সেই আল্লাহ, আমারে যে ভুলে না, আমি ওই বান্দাকে কখনো ভুলে যেতে পারি না।
আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীর কোনো ওষুধে কাজ হয় নাই, পৃথিবীর কোনো চিকিৎসাতে কাজ হয় নাই। আল্লাহ তাআলা যেই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালামকে, আল্লাহর প্রিয় নবী সাইয়্যিদনা আইয়ুব আলাইহিস সালামকে যেই দিনে রোগ মুক্ত করেছিলেন, সেই দিন ছিল 10ই মুহররম আশুরা। প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ, আবার বলুন সুবহানাল্লাহ। নাম্বার 7, নাম্বার 6, ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা ষড়যন্ত্র করে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামকে কূপ থেকে যেই দিন রক্ষা করা হয়েছিল এবং যেই দিনে তিনি কূপের মধ্য থেকে মুক্ত হয়ে গিয়েছিলেন, সেই দিনটা ছিল 10ই মুহররম আশুরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, নাম্বার 7, আল্লাহর প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ যে সকল নবী আছে, পাঁচজন নবীর মধ্যে একজন হলো ঈসা আলাইহিস সালাম। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে জাতির লোকেরা তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ওই জাতির লোকেরা তার উপরে নির্যাতন করেছিল। নির্যাতন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন, সাহায্য চেয়েছিলেন। আল্লাহ তাআলা যেই দিন ঈসা আলাইহিস সালামকে যেই দিনে রক্ষা করার জন্য চতুর্থ আসমানে তুলে নিয়েছিলেন, সেই দিনটা হলো 10ই মুহররম আশুরা। বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ।